একজন কাকা আর এই যে ওনার ভাইপো দুজন আমার কাছে এসেছে পুরোনো কয়েন দেখাতে কাকা আপনি কোথা থেকে আসছেন বেশ আপনার নাম কি মানিক দাস মানিক দাস কেমন লাগছে কাকা এখানে এসে খুব ভালো তো এখানে কি কয়েন বিক্রি করে সঙ্গে সঙ্গে টাকা তো একদম হাতে হাতে কোনো অসুবিধা নেই তো আর যারা দেখছে কাকা তাদেরকে কি বলবেন কাকা কয়েন বিক্রি করার জন্য কোনো টাকা পয়সা লাগে আপনাকে দাম বলবো দিলে দেবেন না দিলে না দেবেন তাই তো আপনার নামটা কি আপনি কাকার সঙ্গে এসেছেন আপনি কি আমার নিয়মিত ভিডিও দেখছেন দেখলাম খুব আন্দোলন ভালো লাগছে আর মন খুশি হয়েছে কাকা বলুন মন থেকে কেমন লাগছে খুব ভালো লেগেছে তো আবার আসবেন তো শিগগিরই শিগগিরই আসবেন সেটা হচ্ছে কথা কাকা আপনি আমার কাছে এসেছেন আর যারা কাকা আপনাদের ওখান থেকে দেখছেন তাদেরকে আসতে বলছেন যোগাযোগ করে আর আমাদের কাছে হাতে থেকে আসতো কোনো অসুবিধা নেই তো কোনো অসুবিধা নেই যাক দাদা কাকা আর ভাইপো আমাদের কাছে আসার জন্য আপনাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান এয়ারফোর্স প্লাটিনাম জুবিলি ভারতীয় বায়ুসেনা নাইনটিন থার্টি টু টু থাউজেন্ড সেভেন ইন্ডিয়ান এয়ারফোর্সের পঁচাত্তরতম জন্মশতবার্ষিক উপলক্ষে কলকাতা টাকশাল থেকে অনলি কলকাতা টাকশাল থেকে এই কয়েনটা তৈরি করা হয়েছিল এই কয়েনটা আর কোনো টাকসাল থেকে তৈরি করেনি এই ধরনের কয়েন পাঁচশো সাতশো এক হাজার দেড় হাজার দু হাজার টাকা প্রতি পিস আপনারা আমাদের কাছে বিক্রি করতে এখন বিভিন্ন কন্ডিশন এগুলো কিন্তু সার্কুলার কয়েন আপনারা জানবেন এই কয়েনটা তৈরি করেছিল স্টেনলেস স্টিলের একটি অংশ বা উপাদান হচ্ছে ফেটিক স্টেনলেস স্টিল এই কয়েনটা সেই ধাতু দিয়ে কিন্তু তৈরি করেছিল। এইরকম এই দু টাকার কয়েন থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন বিক্রি করতে হবেন তারপরে আমরা আরও কিছু কমন কয়েন শুনুন কমন কয়েন দেখে কোনো লাভ হবে না কিন্তু কারণ কারণ কমন কয়েন দেখি কী লাভ হবে এরকম কমন কয়েনের দাম কত আছে এগুলো পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা ছ টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়ে থাকে দু টাকা এই ধরনের কয়েন আমি দেখাচ্ছি বলে আবার এটা দামি নয় এমনি দেখাচ্ছি মানে উনি নিয়ে এসে এসে আবার অনেকে বলো দাদা এরকম পাঁচ টাকার কয়েন আমি কত করে কিনবো নর্মালেই এরকম নর্মাল পাঁচ টাকার কয়েন নিয়ে এসলে আড়াইশো টাকা সাত টাকা আপনি আমার কাছে এগুলো বিক্রি করতে হবেন একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যাশ পেয়ে যাবেন তো এক ন্যাশনাল ইন্টিগ্রেশন এই কয়েনের মধ্যে কিন্তু দামি কয়েন পাওয়া যায় এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত কপার ও নিকেল এই ধাতু দিয়ে তৈরি করেছিল এই কয়েনের মধ্যে দুটো শালি গুরুত্বপূর্ণ এটা হচ্ছে উনিশশো বিরানব্বই নয়ডা নয়ডা মানে কি দেখুন উনিশশো বিরানব্বই লেখা থাকবে সেখানে কিন্তু ডট রাউন্ড ডট এবং বিগ ডট থাকবে সেই কয়েনটা দামি দু হাজার চার কলকাতা মিন্টের সেই কয়েনটা দামি আর বাদ বাকি কয়েন সেগুলো তিন টাকা চার টাকা পাঁচ টাকা কিন্তু প্রতি পিস পাওয়া যায় সব কয়েন বা সব আবার এই কয়েনের মধ্যে কিছু আমরা দামি কয়েন পেয়ে থাকি যেমন উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন আপনারা জানবেন সেটা কিন্তু অনেক টাকা দাম যার মূল্য কিন্তু আপনারা দশ লাখ পনেরো লাখ ষোলো লাখ টাকা পেতে পারেন উনিশশো তিরাশি এই কয়েনটা নয় কিন্তু সেটা আপনারা জানেন উনিশশো তিরাশি নিচে ফাইভ পয়েন্টের স্টার থাকবে আর এন মালত্তার সিগনেচার করা এক টাকা নোটের বান্ডিল আর এন মালত্তা ছিল ভারতের রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর এছাড়া সেক্রেটারি মিনিস্ট্রি অফ ফাইন্যান্সেরও কিন্তু উনি পদেও ছিলেন ওনার এই সিগনেচার করা নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এইরকম বান্ডিল থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করবেন আপনারা যারা আসতে চাইছেন কিন্তু রাত্রে ফোন করে অনেকে আমাকে পান না বা সুইচ অফ বলে কোনো অসুবিধা নেই আপনারা চলে আসবেন আমি প্রতিদিন থাকি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা আমাদের অফিস কিন্তু কোনো দিনও ছুটি নেই তিনশো পঁয়ষট্টি দিনই ওপেন আপনারা আসুন এসে বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়বে মেমারির পর নিমো স্টেশন স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো আপনারা আমাকে পেয়ে যাবেন এস ব্যাঙ্কের সিগনেচার করা এক টাকা নোটে যে বান্ডিল রয়েছে এখানে একশো পিস রয়েছে ভালো করে দেখুন এটা আর এন মত এরকম বান্ডি থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন এছাড়াও আমরা আরও কিছু কয়েন দেখে নিই উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েনের কী দাম আছে উনিশশো পঞ্চাশ সালের এক টাকা কয়নের দাম দেড়শো টাকা দুশো টাকা প্রতি পিস আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন উনিশশো চুয়ান্ন হলে আবার দামি হয় তারপরে এছাড়াও মহাত্মা গান্ধীর নামে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক উনিশশো উনসত্তর সালে এই কয়েনটা তৈরি করেছিল যদিও এখানে কিন্তু কোনো প্রকারে উনিশশো উনসত্তর সাল উল্লেখ নেই আঠেরোশো উনসত্তর মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল উনিশশো সালে ওনার মৃত্যু হয়েছিল আর উনিশশো সালে ওনার একশোতম জন্ম শতবার্ষিক উপলক্ষে এই কয়েনটা কিন্তু তৈরি করেছিল এটা দশ টাকার কয়েন এই ধরনের কয়েন কিন্তু এখন আর মার্কেটে চলে না আরও কিছু কয়েন দেখি মহারানী ভিক্টোরিয়ারও একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা উনিশশো এক থার্ড ইন্ডিয়া আফ্রিকা ফোরাম সামিট তিসরা ভারত আফ্রিকা মঞ্চ শিখর সম্মেলন দেখতে পাচ্ছেন দু এটা কিন্তু ভারত আর আফ্রিকার ম্যাপ কিন্তু এর মধ্যে জুড়ে রয়েছে দুটো ম্যাপ একসঙ্গে জুড়ে দিয়েছে ওটা কার কয়েন এগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন এগুলো কিন্তু কোনো প্রকার বাজার চলতে কয় না এই ধরনের কয়েন থাকলেও আপনারা আমাদের কাছে বিক্রি করতে আমাদের কাছে নিয়ে আসবেন এক হাতে কয়েন দেবেন কয়েন দেওয়ার সঙ্গে সঙ্গে তো আপনারা টাকা পাবেন যাবেন আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কয়েন অন্য সম্পর্কে বিভিন্ন জিনিস জানতে পারছেন উনিশশো আটানব্বই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কিন্তু দামি আর বাদবাকি বাকি কিন্তু সব কমন ক্যাটাগরির কয়েন